একটু থেকে একটু মাত্রা বেশ কমাইলে কারেন্টের ফিলার আমজা করি দড়ি কয় আব্বা বালা আছেননি। হ্যাঁ, একটু থেকে একটু মাত্রা বেশ কমাইলে বাজারের থেকে খাই যখন ঘরের দরজা যায়, ঘরের দরজায় যখন নক করে বউয়ে আসি যখন দরজা খুলি দে, বউয়েরে কয় আম্মা বেশি ক্ষুধা লাগছে চারটা ভাত দেন। কারে? বউয়েরে। রাস্তা দিয়ে হাঁটবে সময় আঁকা বাঁকা ওই হাঁটতে হাঁটতে ফুকুরের কাছা দিয়ে যখন পাও পড়ছে, ছেঁচড়া খাইয়া যাই ফুকুরের মধ্যে পড়ছে। এবার ঘাস ধরছে, ঘাস ধরি কয় হালাল তালাল লাত্তাওয়াজ্জা বে হয়ে গেছে। রাস্তা বলে কি হয়ে গেছে? আসলে রাস্তা বে হয়েছে না, এদের দেমাগ বে হয়েছে, দেমাগ বে হয়ে গেছে। কাইসারের রুম, রুমের বাদশাহ কাইসার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার উদ্দেশ্যে বোতল একটার ভিতরে বিষ ঢুকেছে। বিষ কেমন বিষ? এক ফোঁটা বিষ যদি কারো জিহ্বার আগায় লাগে সঙ্গে সঙ্গে প্রাণ বিনাশ হইয়া যায়। এমন বিষ বোতল একটার মধ্যে ঢুকাইয়া উপরে দিয়ে ট্রেড মার্ক লাগাইছে মসজিদ, লিখছে প্রাণ সঞ্জীবনী সুরা, প্রাণ সঞ্জীবনী সুরা। এখন তো আমাদের দেশে সুরা কতগুলো আছে, মৃত সঞ্জীবনী সুরা, মৃত সঞ্জীবনী সুরা, যেটার বাংলা নাম হইল বাংলা ডাইল। বাংলা নাম কি? বাংলা ডাইল। কয় মৃত সঞ্জীবনী সুরা। মৃত সঞ্জীবনী সুরা অর্থ কি? যেই সুরা পান করলে মুর্দা জিন্দা হয়। মৃত কথা কয় না।
মৃত জিন্দা হয়,
আপনারা তো আপনারা তো বালা বুঝেন, আমরা মোল্লা মানুষ, আমরা এত বাংলা টাংলা বুঝিনি। মৃত সঞ্জীবনী সুরা, তার মানে এই সুরা পান করলে মুর্দা কি হয়ে যায়?
সুরা জিন্দা হয়ে যায়।
জিন্দা হয়ে যায়। কিন্তু বাস্তবে দেখি উল্টা, একটু থেকে একটু মাত্রা বেশ কম হইলে জিন্দাটা মরে যায়। কথা কয় না। একটু থেকে একটু মাত্রা বেশ কম হইলে জিন্দাটা মরে যায়। একটু থেকে একটু মাত্রা বেশ কম হইলে কারেন্টের ফিলার আমজা করি দড়ি কয় আব্বা বালা আছেননি। হ্যাঁ, একটু থেকে একটু মাত্রা বেশ কম হইলে বাজারের থেকে খাই যখন ঘরের দরজা যায়, ঘরের দরজায় যখন নক করে বউয়ে আসি যখন দরজা খুলি দে, বউয়েরে কয় আম্মা বেশি ক্ষুধা লাগছে চারটা ভাত দেন। কারে? বউয়েরে। রাস্তা দিয়ে হাঁটবে সময় আঁকা বাঁকা ওই হাঁটতে হাঁটতে ফুকুরের কাছা দিয়ে যখন পাও পড়ছে, ছেঁচড়া খাইয়া যাই ফুকুরের মধ্যে পড়ছে। এবার ঘাস ধরছে, ঘাস ধরি কয় হালাল তালাল লাত্তাওয়াজ্জা বে হয়ে গেছে।
রাস্তা হয়েছে বলে কি হয়ে গেছে? আসলে রাস্তা বেয়ে হয়েছে না, এদের দেমাগ বেয়ে হয়েছে, দেমাগ বেয়ে হয়ে গেছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, দুনিয়াতে মৃত সঞ্জীবনী সুরা নাই, আসল মৃত সঞ্জীবনী সুরা হইল আখেরাতে, যেই সুরার নাম শরাবে তাহুর। যেই সুরার নাম কি?
সারাবে তাহুর।
শরাবে তাহুর। কাইসরের রুম বোতল একটার মধ্যে বিষ ঢুকাই উপরে মসজিদের ট্রেডমার্ক লাগাইয়া লিখে দিছে প্রাণ সঞ্জীবনী সুরা, প্রাণ সঞ্জীবনী সুরা।
সুরা।
দূত একটার কাছে দিছে, কয় এটা লই তুই মদিনা শহরে যা, মদিনা শহরে যাইয়া ওমর রে খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের প্রেসিডেন্ট ওমর রে তালাশ করবি, তালাশ করি ওমর রে পাইলে আমি কাইসরের রুমের পক্ষ থেকে শরবতের হাদিয়া কইয়া এটা উনারে হাতে ধরাই দিবি, এবং তুই বসি থাকি একটু খাওয়ানোর চেষ্টা করবি, এক ফোঁটা কোনো রকমের জিব্বার আগায় লাগাইতে পারলে হবে, আর কিছু লাগবে না। কাইসরের রুমের দূত মদিনা শরীফ হাসি হন্য হইয়া তালাশ করতেছে মুসলমানদের প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন কোথায়। আমার ভাইয়েরা, কেউ বলে আমি তো দেখি নাই, কেউ বলে এদিকে যেতে দেখছি, কেউ বলে ওইদিকে যেতে দেখছি। দোস্ত কি আপনার কি হ্যাঁ সাংবাদিক?
সাংবাদিক।
ও আচ্ছা, হ্যাঁ। শেষ পর্যন্ত একজনে দেখাই দিল, আমি দেখছি খলিফাতুল মুসলিমিন এই রাস্তা দিয়া সামনের দিকে গেছে, তুমি সামনের দিকে একটু উনারে তালাশ করো। কাইসরের রোমের দূত যাইতে যাইতে দেখতেছে একটা খেজুর গাছের নিচে একটা মানুষ খোলা গায়ে ঘুমাইতেছে। এতে যাইয়া মানুষ এটারে গুতা, মানুষ এটারে কি করে গুতা। খলিফাতুল মুসলিমিন চোখ খুলছে, দেখে মানুষ একটা উনারে জাগাইতেছে। হ্যাঁ, মানুষ এটা খলিফাতুল মুসলিমিনের জিজ্ঞাসা করে, আইনা খলিফাতুল মুসলিমিন, আইনা খলিফাতুল মুসলিমিন, ও ভাই তুমি মুসলমানদের প্রেসিডেন্টের দেখছো নিয়ে দিকে আইতে, উনি কোথায়?
মুসলিমিন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শোয়ার থেকে উঠে বসছেন, বসি কয় আনা খাদিমুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আনা খাদিমুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব। কয় আমি না মুসলমানদের খাদেম, আমার নাম ওমর ইবনে খাত্তাব। কাইসর রুমে সঙ্গে সঙ্গে ওই ফোটলার থেকে বাইর করি, ব্যাগের থেকে বাইর করি, বোতল এটা ধরাই দিছে ওমর ইবনুল খাত্তাবের। বুঝে থাকলে বলেন না কিসের বোতল?
বিশেষ
বিষের বোতল। উর্ফে দি লেখা কিয়া, প্রাণ সঞ্জীবনী শরবত, প্রাণ সঞ্জীবনী শরবত, মার্কা কিয়া মসজিদ, মার্কা মসজিদ ধরাই দিছে ওমর ইবনুল খাত্তাবের হাতের মধ্যে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আর কোনো কথা না কই একটা বাক্য ব্যয়ও করে নাই, বোতলটা হাতের মধ্যে নিছে, নিয়া বোতলের চিপিটা খুলছে, ডাকনাটা খুলছে, ডাকনা খুলি কয় বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন লা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বোতলের মধ্যে দিছে ফুঁক, এবার বোতলের মধ্যে ফুঁক দি এক বোতল বেগন গট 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 goat করে গোটা বোতল ব্যাগ গা গিলিয়ে লাইছে, গোটা বোতল ব্যাগ গা গিলি গিলিয়ে লাইছে। এত তো বেকুবের মতন তাকাই রয়েছে, এত কিন্তু অজু ছুটি যার কই ওমা এটা কি কারবার রে? কাইসরের রুম আমার রুমের বাদশাহ কইল এক ফুটা জিব্বার আগে যদি লাগাইতে পারস কোন রকমে কাম সারা হয়ে যাব। এখন দেখি গোড়া বোতল বিষ গট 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 করি পান করি, আবার আমার লগে বই বই সিয়ন সিয়ন কত তো কর, কই বিষের কোনো অ্যাকশন তো নাই। থর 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 করি করি কাফের। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, ও কাইসর রোমের সফির, ও কাইসর রোমের মোরসাল, ও কাইসর রোমের দূত, তোমাকে এমন প্যাকাশে দেখাইতেছে কেন? তুমি এমন কাঁপতেছ কেন? বিষয় কি? মনে হয় তুমি আমার থেকে কিছু গোপন করতেছ। দূতে কয়, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমাকে অভয় দেন তাহলে একটা কথা বলতে পারি। কয়, তুমি নির্ভয়ে বলো, তোমার কোনো ভয় নাই। দূতিটাই কয়, খলিফাতুল মুসলিমিন, আমি আপনাকে যেই বোতল দিছি এই বোতলের মধ্যে কোনো শরবত ছিল না, এটা জীবননাশক বিষ, জীবননাশক বিষ। আমাকে কাইসর রোম ভাড়া করে দুধ বানাইয়া আপনার কাছে পাঠাইছি আপনাকে হত্যা করার জন্য। এই বিষ প্রয়োগের মাধ্যমে এক ফোঁটা বিষ কারো জিহ্বায় লাগলে সঙ্গে সঙ্গে লোকটা দুনিয়ার থেকে চিরবিদয় হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার বুঝে আসলো না, আপনি তো এক ফোঁটা দুই ফোঁটা, এক ডুব দুই ডুব, এক গ্লাস দুই গ্লাস নয়, গোটা বোতল বিষ এইভাবে গটগট করি পান করি, এখন দেখি আমার সাথে বসে বসে কথা বলতেছেন, এমন তো হওয়ার কথা ছিল না। বিষের ক্রিয়া, বিষের অ্যাকশন গেল কোথায়? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, ও কাইসর রোমের দূত, তুমি শুনো নাই তোমার বিষ পান করার আগে যে আমি একটা মন্ত্র পড়ছি, তুমি শুনো নাই? এই মন্ত্রটা আমাদেরকে আমাদের বন্ধু শিখাইছে। বন্ধুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের বন্ধু এই দোয়াটা আমাকে শিখাইছে। আল্লাহু আকবার। আমার বন্ধু বলছেন এই দোয়াটা পাঠ করি ফুঁক দিয়া অন্তরের বিশ্বাসের সাথে, যদি তুমি বিষ পান করো বিষ পানি হইয়া যাবে, বিষের মধ্যে কোনো ক্রিয়া থাকবে না। আমি এই দোয়াটা পাঠ করি, তুমি দেখছো বোতলের মধ্যে ফুঁক দিয়েছি, এরপরে পান করছি। আমি খোদার কসম করি তোমাকে বললাম, ওয়ারব্বিল কাবা, আমি কোনো বিষ টিষ পান করি নাই, আমি শরবত পান করছি। তাও খোদার কসম, যেই শরবত আমি পান করছি আমি তোমাকে গ্যারান্টি সহকারে বললাম এটা দুনিয়ার কোনো শরবত না, আমি জান্নাতের শরবত পান করছি। কিসের শরবত? জান্নাতের শরবত। আমার ভাইরা দোস্ত আবাব দেখছেন নি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা সুন্নতের অনুসরণ, আল্লাহু আকবার, বিষ পানি হইয়া গেছে না শুধু, বরং জান্নাতের শরবতে পরিণত হইয়া গেছে। একটা সুন্নতের আমল, একটা সুন্নতের আমল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, আল্লাহ তুমি মাফ করে দিও, বদদোয়া তদোয়া বললে বাবুরে আর দোষ টোষ নেই, আস্তাগফিরুল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আগে দাওয়াত, তারপরে না জিহাদ, তারপরে নাকি জিহাদ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তো মখলুকের ভয় করে না, নিজে নিজে রওনা হইছে জেরুজালেমের কিল্লার দিকে। ওই জেরুজালেমের কিল্লার পঞ্চাশ হাজার ইহুদিরে দাওয়াত দেওয়ার জন্য একিলা রওনা হইছে। সাথে কোনো ফোর্স নাই, কোনো সিকিউরিটি গার্ড নাই, আল্লাহু আকবার, কোনো ডিবি নাই, এসবি নাই, স্পেশাল ব্রাঞ্চ নাই। আমার ভাইয়েরা, একলা মুসলমানদের প্রেসিডেন্ট জেরুজালেম যাইতেছে, জেরুজালেমের কিল্লার অধিবাসী ইহুদিদেরকে দাওয়াত দেওয়ার জন্য। তবে হ্যাঁ, একজন সফর সঙ্গী লইছেন, ওই সফর সঙ্গীর নাম আসলাম। এটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খরিদা গোলাম, খরিদা গোলাম, গোলাম কৃত দাস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কৃত দাস। আমাদের ঘরের চাকর, অনেক সময় আমরা চাকর রাখি না ঘরে, গরু পালার জন্য, গরু রাখার জন্য, গরুর ঘাস কাটার জন্য, এরকম চাকরের মতো আর কি ঘর কাজের জন্য বাজার থেকে খরিদ করে এনেছে দাস। এই দাস, এটার নাম আসলাম। এটার সাথে লইয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মদিনার থেকে রওনা হয়েছেন। আল্লাহু আকবার। বাহন হইল একটা ওট।
বাহন একটা কি? ওট। মদিনা শরীফের মধ্যে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওটের পিঠের উপরে বসছেন, ওটের রশিগুলা আসলামের কাঁধে দিয়েছেন। ও আসলাম, আমি ওটের পিঠে বসলাম, ধর তুই ওটের রশি কাঁধে নিয়া রশি টান, রশি টান। একটা স্টপিস গেছে ভাইরা আমার, একটা স্টপিস জয়াগের থেকে কোথায়?
আমকি বাজার
হালিমা দিঘির পাড়। কোথায়?
হালিমা দিঘির
হালিমা দিঘির পাড়, এক স্টেশন। যখন গেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আসলাম এবার থাম, দাঁড়া, দাঁড়াইছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উটের পিঠের থেকে নামছে, নামি কয় আসলাম এক মঞ্জিল আমি উটের পিঠে বসছি, এইবার এক মঞ্জিল তুই উটের পিঠে বসবি, উটের পিঠের উপরে উঠি বস, এবার আমি রশি টানবো, এবার আমি।
রশিকান্ত
দেখছেন নি তামাশা, কেমন প্রেসিডেন্ট কেমন নেতা, কেমন প্রেসিডেন্ট কেমন নেতা। ওই খরিদা গোলাম চাকর এটারে ওটের পিঠে উঠাইয়া দিছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রশি টানে গেছে আরেক স্টেশন, হালিমা দিঘির থেকে ছাটকি আরেক মঞ্জিল গেছে। এবার সেখানে যাইয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইছে, দাঁড়াই কয়ে আসলাম এবার তুই নাম, আমি এক মঞ্জিল পিঠে বসি, তুই এবার রশি টান, এবার রশি টান। এবার আসলাম রশি টানতেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওটের পিঠের উপরে বসছে। এবার আরেক মঞ্জিল গেছে দশ গড়িয়া, গেছে কোথায়?
দশগরিয়া
দশ গড়িয়া। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আসলাম এবার দাঁড়া। আসলাম যখন ওটেরে দাঁড় করাইছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওটের পিঠের থেকে নামছে, নামি কয় এবার তুই আবার উঠ ওটের পিঠে। আসলামে কয় খলিফাতুল মুসলিমিন, এইবার তো আমরা আখেরি মঞ্জিলে যাব, আখেরি মঞ্জিল রামগঞ্জ, সেটাই আমাদের শেষ স্টেশন, রামগঞ্জের পরে আর কিছু নাই, সেটা জেরুজালেমের কিল্লা। এখন আমি যদি ওটের পিঠে বসা থাকি, আপনার কাঁধে যদি ওটের রশি থাকে, জেরুজালেমের কিল্লায় এই অবস্থায় যদি আমরা পৌঁছি, কাফেরের বাচ্চারা ইয়াহুদিরা যদি এইভাবে পরিচয় পায়, তাহলে ইসলামের প্রতি, মুসলমানদের প্রেসিডেন্টের প্রতি তাদের একটা ঘৃণা জন্মাবে, তাদের একটা কি হবে?
রিনা সালমান
ঘৃণা জন্মাবে। এটা কেমন প্রেসিডেন্ট, নিজে ওটের রশি টানের, সাকরে উঠে দিছে ওটের পিঠের উপরে, এটার দ্বারা ইসলামের হ্যাম্পার হবে। ইসলামের কি হবে? হ্যাম্পার হবে। ইয়া খলিফাতুল মুসলিমিন, আমার যে সুখ ওটের পিঠে বসার, আমি আমার সুখটা আপনারে গিফট করলাম, আপনি দয়া করি ওটের পিঠে উঠে বসুন, আমি এই মঞ্জিলে এই স্টপিস আমি রশি টানি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিয়ামের থেকে তলোয়ার বাইর করছে, ডাফের থেকে তলোয়ার বাইর করছে, তলোয়ারের উপরের দিকে উঠাইয়া কয় আসলাম, আরেকবার তোর মুখে যদি এটা উচ্চারিত হয়, আমার তলোয়ার তোকে শির উচ্ছেদ করবে।
আমার তলোয়ার তোকে শিরুচ্ছেদ করবে। কারণ মদিনা শরীফ থেকে এই পর্যন্ত আমি তোর সাথে যেই বাগাবাগির ব্যবহার করে এসেছি, বাড়ি বাড়ির ব্যবহার করে এসেছি, একবারই তোর আর একবারই আমার, একবারই তুই ওটের পিঠে আর একবারই আমি ওটের পিঠে, এই যে বাগাবাগিটা তোর সাথে আমি বাগাবাগি করলাম, সুখের বাগাবাগি, শান্তির বাগাবাগি, এটা আমার কাজ না। আমি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওট নিয়ে সফরে বাইর হয়েছিলাম। বন্ধু এক মঞ্জিল ওটের পিঠে বসি আর এক মঞ্জিল ওটের রশি টেনছে, আমারে ওটের পিঠে বসাইছে। এইভাবে করি পুরাটা রাস্তা আমরা অতিক্রম করছি। আমি তোর সাথে যেই ব্যবহার করছি এটা আমার কাজ না, বন্ধুর সুন্নত পালন করলাম, বন্ধুর সুন্নত পালন করলাম। ও আসলাম, বন্ধুর সুন্নতের মধ্যে ইসলামের হ্যাম্পার হবে, বন্ধুর সুন্নতের মধ্যে ইসলামের পরাজয় হবে। বন্ধুর সুন্নত পালন করলে ইসলাম এবং মুসলমান ঘৃণার পাত্র হবে। আমি তোর এই কথা মানতে রাজি না, তোর এই কথা মানতে খবরদার আরেকবার বলবি না। আমার ভাইরা, আসলাম তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর তবিয়ত বুঝে, মেজাজ বুঝে, ফট করে কই বইছে, রাযীতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামে দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা দস্তুর ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন বেশি রাগান্বিত হইয়া যাইতেন, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অবস্থানের বিপক্ষে আপনি যদি একটা কোরআনের আয়াত পেশ করে দিতে পারেন, ওরে আগুনের মধ্যে পানি পড়লে যেরকম আগুন নিভিয়া যায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কানা ওমর ইবনুল খাত্তাব ওয়াকাফান আলা কিতাবিল্লাহ, আপনি আপনার দলিল হিসাবে আপনার সপক্ষে ওমরের বিপক্ষে একটা কোরআনের আয়াত যদি পেশ করে দিতে পারেন, তখন সাথে সাথে ওমরের রাগের আগুনের মধ্যে পানি পড়ে যায়, সঙ্গে সঙ্গে ওমর ঠান্ডা, ওমর আরেকটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আরেকটা তবিয়ত ছিল, ওমর যখন গরম হইয়া যাইত তখন যদি সামনে বলে দিতে পারে রাযীতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামে দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, যারা জানে তারা ওমর রাদিয়াল্লাহু আনহুর রাগ থামানোর জন্য, ওমরের রাগ ঠান্ডা করার জন্য এই দোয়াটা মুখের উপরে পাঠ করে দিলে সঙ্গে সঙ্গে ওমর ঠান্ডা।
ঠান্ডা।
ওমর কি তা আসলাম ওমরের গোলাম মুনিবের তবিয়ত বুঝে না, মুনিবের তবিয়ত বুঝে।
ঠান্ডা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন রাগান্বিত হইয়া গেছে, সঙ্গে সঙ্গে আসলাম কয় রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। বাস ঠান্ডা। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আর কিছু বলে না। এবার ওটের রশি কান্দে লইয়া সামনের দিকে রওনা। আসলাম তো বহাল তবিয়তে ওটের পিঠের উপরে বসা আছে। যাইতে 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 জেরুজালেমের কিল্লা, জেরুজালেমের চতুর্দিকে খবর হইয়া গেছে মুসলমানদের রাষ্ট্রপ্রধান ওমর ইবনুল খাত্তাব আসছে। ইহুদিরা আগের থেকে জানে যে ওমর ইবনুল খাত্তাব সন্ত্রাসের গডফাদার। ইহুদিরা আগের থেকে কি জানে? ওমর ইবনুল খাত্তাব সন্ত্রাসের গডফাদার। ওমর ইবনুল খাত্তাব দুনিয়াতে কেউ রে ভয় করে না, এমন সন্ত্রাসের সন্ত্রাসী কেউ রে ভয় করে না।
পায় না।
চতুর্দিকে প্রচার হয়ে গেছে ওমর ইবনুল খাত্তাব আসছে। দলে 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 ইহুদিরা মুসলমানদের প্রেসিডেন্টকে দেখার জন্য আসি সমাবেত হয়েছে। ওমর ইবনুল খাত্তাব, ওমর ইবনুল খাত্তাবের ওট, ওমর ইবনুল খাত্তাবের চাকর, সামনে মাঝখানে চতুর্দিকে পঞ্চাশ হাজার ইহুদি গোলাকার হইয়া চতুর্দিকে দাঁড়াইছে। আমার বেরা দোস্ত আবাব, এই টাইমের মধ্যে পঞ্চাশ হাজার ইহুদির একজন সর্দার এই গোলা বৃত্তের ভিতরে ঢুকছে। ঢুকি অবস্থা দেখি বেবা চেকা খাই গেছে। ওই উপরে যেই মানুষটা বসে রয়েছে এইটা এমনি শরমে কাইতেই এমনি পড়ি যা চাকর না, কিন্তু যে মানুষটার কাঁধের উপরে ওটের রশি সেটা স্টিল দাঁড়ানো অবস্থা দেখলে বোঝা যায় না, স্টিল প্রেসিডেন্ট তো। আমার ভাইরা দোস্ত আবাব, জেরুজালেমের কিল্লার অধিবাসী ওই মনে করছে ওটের পিঠে বসে রয়েছে যে সেইটা বুঝি ওমর ইবনুল খাত্তাব, আর ওটের রশি কান্দে লই দাঁড়ায় রয়েছে যে এইটা বুঝি ওমর ইবনুল খাত্তাবের খাদেম তাদেম হবে। তো এবার উপরের টারে জিজ্ঞাসা করে, কয় যে আপনি নি মুসলমানদের খলিফা, আপনি নি মুসলমানদের হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কথা বলে উঠছে।
খলিফা।
আসলাম কিছু বলার আগেই ওমর ইবনুল খাত্তাব কয় আনা খাদিমুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব। ও জেরুজালেমের ইহুদিদের সর্দার, মুসলমানদের খাদেম, মুসলমানদের সেবক, আমার নাম ওমর ইবনে খাত্তাব। তো এই এই ইহুদিদের সর্দারের কথা তাহলে এটা কি ওইটাকে? কয় এটা আমার গোলাম, এটা আমার গোলাম। এটা কেন হইল? আপনি মুসলমানদের প্রেসিডেন্ট, আপনার কাঁধে ওটের রশি কেন, আর আপনার গোলাম ওটের পিঠের উপরে কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাস্তায় আসলামের যেরকম বুঝাই দিছে, এদেরকেও সেরকম বুঝাই দিছে। কয় এটা যে আমি ব্যবহারটা করলাম এই কারণে করছি যে মানুষ বড় হোক আর ছোট হোক, হক হকুকাতের ব্যাপারে, অধিকারের ব্যাপারে মানুষ সমান।
অধিকারের ব্যাপারে মানুষ রাজা বলো আর প্রজা বলো, চেয়ারম্যান বলো আর সাধারণ নাগরিক বলো, এমপি বলো আর সাধারণ নাগরিক বলো, মন্ত্রী বলো আর সাধারণ নাগরিক বলো, একজন দেশের নাগরিক হিসাবে সবের অধিকার সমান, সবের খাদ্য সমান, সবের বাসস্থান সমান। এখানে অগ্রাধিকার বলতে কিছু নাই। আর এই সাম্যতার শিক্ষা দিয়েছেন আমাদেরকে আমাদের নবীজি, ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মদিনা শরীফ থেকে জেরুজালেম পর্যন্ত পৌঁছাইতে আমি আমার গোলাম আসলামের সাথে অসাম্যতা প্রদর্শন করি নাই। এক মঞ্জিল আমি ওটের পিঠে বসছি, আর এক মঞ্জিল তাকে ওটের পিঠে বসাইছি, সাম্যতা প্রদর্শন করছি। মূলত এই সাম্যতার প্রদর্শন এটা আমার কাজ না, আমাদের নবীজির সুন্নত। আমাদের নবীজি ওই ইহুদিদের সর্দারে কয় আল্লাহু আকবার। এটা কি শুনলাম এতদিন পর্যন্ত ইসলামের নবী সম্পর্কে আমরা কি শুনে এসেছি, ওমর ইবনুল খাত্তাব সম্পর্কে কি শুনে এসেছি, আর আজকে কি দেখলাম। ও খলিফাতুল মুসলিমিন, যদি ইসলামের আচরণ এটা হয়, ইসলামের নবীর আচরণ এটা হয়, মুসলমানদের খলিফার আচরণ এটা হয়, এমন সাম্যতা যেই ধর্মের মধ্যে থাকে সেটাই তো সঠিক ধর্ম। এই জেরুজালেমের অধিবাসী ইহুদিরা সবাই কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিনা দাওয়াতে একসাথে পঞ্চাশ হাজার ইহুদি মুসলমান। কয় হাজার? ইতিহাস দেখেন না আপনারা, আমি ছাপাবাজি করলে, আমি পণ্ডিতি করলে ইতিহাস দেখেন না। এক এক সুন্নত পালন দেখি, এক সাম্যতার প্রদর্শন দেখি, পঞ্চাশ হাজার ইহুদি বিনা দাওয়াতে একসাথে মুসলমান হইয়া গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, এই আসলাম, এখন নবীজির সুন্নতের বরকত দেখছত নি? তুই তো কইছিলি ইসলামের হ্যাম্পার হবে, মুসলমানদের জাতকুল যাবে, মুসলমানদের অপমান হবে, আর এখন দেখ আমার বন্ধুর একটা সুন্নতের বরকতে বিনা দাওয়াতে পঞ্চাশ হাজার মুসলমান হইয়া গেল। আরে দুনিয়ার মানুষ কেন বুঝস না, ও মুসলমানেরা কেন বুঝস না? আজকে খোদার কসম, আজকেও যদি হেরফের না করি, নবমী দশমী না করি, আজকেও যদি সারা দুনিয়ার মুসলমান, সারা বাংলাদেশের মুসলমান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে একশো একশো পার্সেন্ট উঠে যায়, দেখবি তোরা, ও যুবকেরা, তরুণেরা, তোরা দেখবি এখনো মুসলমানদের ভয়ে কাফেরের বাচ্চারা থরথর করে কাঁপবে, এখনো মুসলমানের বাচ্চাদের ভয়ে কাফেরের বাচ্চারা থরথর করে কাঁপবে। ফেজায়ে বদর पैदा कर फरिश्ते तेरी नुसरत को, फैजाए बदर पैदा कर फरिश्ते तेरी नुसरत को, उतर सकते हैं गर्दों से কাতার আন্দর কাতার রব্বি। ও মুসলমান, খোদার কসম করি কইতেছি, আমার বদরের যুদ্ধে ফেরেশতা নাজিল করে দিছিল যে মুসলমানদেরকে সাহায্য করার জন্য, সেই আল্লাহ এখনো জিন্দা আছে না নাই?
এখনো সেই আল্লাহ জিন্দা আছে। এখনো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা যদি নবীদের আদর্শের উপরে উঠে যায়, মনোযোগ আসেনি? ফিলিস্তিনিরা ফিলিস্তিনিরা এত ভিড়া খায়গা, ফিলিস্তিনিরা এত ভিড়া খায়গা। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি বাস্তবধর্মী কথা বলি, কেউ ভিন্ন মত পোষণ করবেন না।